হ্যালো এভরিওয়ান, sabitrir prithibi চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজ হলো মেয়ের অন্নপ্রাশনের আগের দিন, তো প্যান্ডেল জোর কদমে একদম শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে সেটাই দেখিয়ে নিচ্ছিলাম। তো প্রভার বাবা চলে গিয়েছিল কাটোয়াতে। মেয়ের অন্নপ্রাশনের দিন যে সমস্ত সবজিপাতিগুলো লাগবে তো সেইগুলোই ও এক এক করে নিয়ে এলো।
কই তাকাও,
আর বাড়িতে কিন্তু লোকের আগমন একদম শুরু হয়ে গেছে, মা বাবা পিসিমণি সবাই কিন্তু চলে এসেছে।
না তাকাও,
আর দেখো এখানে মামুনি, বাপি, মা, বাবা, পিসিমণি সবাই মিলে গল্প করছে।
বাপি একটু হাসো।
আর একজন তো ওদেরকে সবাইকে মাতিয়ে রেখেছে, আমার মেয়ে, একটা ছোট্ট পুচকি মেয়ে, ও কিন্তু বাড়ি শুদ্ধ সব লোককে একদম মাতিয়ে রেখেছে। তো আজ হলো সেই দিন যেদিনটার জন্য আমরা সবাই এতদিন অপেক্ষা করেছিলাম, আমার মেয়ে প্রথম ভাত খাবে। তো তাই সকাল সকাল আমরা দুজনেই লাল লাল পরে একদম রেডি হয়ে গেছি। সকালবেলার দিকে মেয়েকে এই পরি ড্রেসটা পরিয়েছিলাম লাল কালারের, আর আমি একদম ফাইনাল লুকে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ অনেক কাজ থাকে তোমরা তো জানোই, তাই কখনো সাজার সময় পাবো কি পাবো না, তাই আমি একটু সকাল সকালই রেডি হয়ে গিয়েছিলাম।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
কেমন লাগছে?
মামি শ্বাসকষ্ট। হ্যাঁ আছে তো।
এই তো রাজা, কেমন আছিস? কথাই বলতে পারিনি। হ্যাঁ,
দেখ গলাটাও একদম ভয়েস চেঞ্জ হয়ে গিয়েছে ওর।
তো যে নিয়মটা রয়েছে যে অন্নপ্রাশনের সকালবেলা স্নান করানোর যে নিয়ম, তো সেটার জন্য মেয়েকে রেডি করাছিলাম। মেয়েকে পরিয়েছিলাম একটা লাল টুকটুকে একটা ছোট্ট গামছা, আর দেখো ওকে কি সুন্দর মানিয়েছে, একদম পুরো মনে হচ্ছে লাল একটা টুকটুকে পরি।
হ্যাঁ।
হাই সাবাস, মামা আসছে, মামা।
এখানে কিন্তু মেয়ের মামাও একদম রেডি মেয়েকে প্রথমবার ভাত খাওয়ানোর জন্য।
হাই তো মামা।
দেখি বাবা একটু যাবো ভোগে দেখতে।
তো এখানে কিন্তু আমাদের বাড়ির, আমাদের পরিবারের সকলেই মোটামুটি উপস্থিত আছে, আর একে একে সবাই আসছে। তো বৃষ্টি দেখো আমার মেয়েকে নিয়েছিল, আর প্রত্যেকটা মুহূর্ত আমরা খুবই আনন্দ করেছি। আর সবাই কিন্তু সকলের কাজের মধ্যে থেকেও আমার মেয়েকে আশীর্বাদ করার জন্য, ওকে দেখার জন্য কিন্তু ছুটে ছুটে এসছে। এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া আমার আর আমার মেয়ের জন্য।
তো তারপর আমি মেয়েকে নিয়ে আশীর্বাদে বসে গিয়েছিলাম। তো এক এক করে সবাই ওকে আশীর্বাদ করছিল, সব ক্লিপ নেওয়া হয়নি, তো যেটুকু নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো আজকের ভিডিওটা।
আমাদের বাপ নাচতে দেওয়া হয়ে গেছে, তাহলে তো ভালোই হয়।
ধর ধর।
ঘুমিয়ে পড়েছে।
তো দেখো এটা হচ্ছে ঠাকুর বাড়ি আমাদের। তো এখানে যে আমাদের বাড়ির মা আনন্দময়ী আছে তারই ভোগ আমার মেয়েকে প্রথম খাওয়ানো হবে। তো তার জন্য এখানে আমি ওর মামার বাড়ি থেকে যে কাঁসার বাসনপত্র তত্ত্বে আনা হয়েছে সেটার মধ্যেই কিন্তু সাজিয়ে দেওয়া হবে। তো আমি কিন্তু ভোগ ঘরে সেই বাসনগুলোই দিয়ে দিচ্ছি একে একে, যাতে ওখানে খাবারগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়।
আগে থেকে পাঠানো হয়েছে মাসিকে, তাই
তো বল আমরা
তো আমরা সবাই ঠাকুর বাড়িতে চলে এসেছি দেখো। আর এখানে আমাদের সবাই, আমাদের বাড়ির সবাই রয়েছে, এখনো অনেক লোকজন বাকি, সবাইকে দেখে নাও। আর মেয়ে এখন খুব ক্লান্ত হয়ে গিয়েছে, মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে।
তো দেখো মোটামুটি ওই দিকের কাজকর্ম হয়ে গিয়েছে, এবার মেয়েকে নিয়ে যাচ্ছি আমি ঠাকুরবাড়ির উদ্দেশ্যে।
কাজ তেমন কাজ দরকার। এবার কাজের জন্য কি হয়, শুধুমাত্র সরকারি চাকরি দিলে হবে না।
আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে এখানে খাওয়া দাওয়ার কাজকর্ম চলছে, একদিকে সব ব্যাচ বসেও গিয়েছে।
আমাদের পশ্চিমবাংলায় ইন্ডাস্ট্রি নিয়ে আসতে হবে, বিভিন্ন শিল্প নিয়ে আসতে হবে, যেখান থেকে ছেলেদের কাজ হবে।
আর এটা হলো সেই মুহূর্ত, যে মুহূর্তটার জন্য আমি এতদিন অপেক্ষা করেছিলাম। আমার মেয়ে প্রথমবার ভাত খাবে। আর একটা নিয়ম রয়েছে যে মেয়ের মাকে নাকি দেখতে নেই মেয়ের ভাত খাওয়াটা। এটা একটা আজবই নিয়ম আমার মতে, কারণ মেয়ে প্রথমবার ভাত খাবে আর মাকে নাকি দেখতে নেই।
দেখো বন্ধুরা কি আজগুবি নিয়ম, মেয়ের অন্নপ্রাশন, মেয়ে প্রথম ভাত খাবে আর নাকি মেয়ের মাকেই দেখতে নেই। তাই আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি মেয়ে ভাত খাচ্ছে।
আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু এখানে খাতায় ধরেছে। তো এখানে সবাই খুব আনন্দ পেয়েছে এই নিয়মটাতে।
বাহ।
তো বাচ্চা মানুষ, তোমরা বুঝতেই পারছো যে সকাল থেকে ওর ওপর দিয়ে কম ধকল যাচ্ছে না, তাই আমার দেওর ওকে নিয়ে একটু ঘুরছিল।
খাতাটাই ধরছে, খাতাটাই ধরছে, পড়াশোনা হবে, পড়াশোনা হবে, চিন্তা নাই।
এই তো এই তো এই তো এই তো এই তো এগুলো কি, এগুলো কি?
এই না, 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 না।
তারপর আস্তে আস্তে নিমন্ত্রিত অতিথিরাও এক এক করে আসছিল, আর আমার মেয়েকে সবাই এসে দেখে যাচ্ছিল। আর ও ভীষণ খুশি আজকের দিনে সত্যি। আর সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করেছে, আর তোমরাও অনেক আশীর্বাদ করো যেন আমার মেয়ে মানুষের মতো একজন মানুষ হয়। এখনকার দিনে মানুষ হওয়াটা সবথেকে জরুরি, তাই না? আর এখানে চলছিল আমাদের তিনজনের ফটোশ্যুট। আর দেখো আমার মেয়েও কিন্তু বেশ খুশি।
তো মিমো মামাও এসছে অনেক দূর থেকে,
হ্যাঁ অনেক দূর থেকে,
অনেক দূর থেকে এসছে।
কি কই ও?
তো ঈশ্বরের কৃপায় আজকের দিনটা সত্যিই খুব ভালোভাবে সব কিছু মিটে গেল। আর আমার মেয়েটাও প্রথমবারের জন্য ভাত খেলো। এই যে দেখো ও এখন রয়েছে মাসিমণির কোলে। তো আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে, আর লাইক করতে ভুলো না ভিডিওটাকে। তো তারপর সবাই এক এক করে সবাই নিজে নিজে বাড়ি চলে যাচ্ছিলো, আর আস্তে আস্তে বাড়িটাও ফাঁকা হতে শুরু করলো। সবাই থাকলে খুব মজা হয়, তাই না? তো আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।